আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্র। আজকে বাজরিগর পাখিদের জীবনচিত্রে থাকছে একটি গল্প, যেই গল্পের সবসময় আপনাদের সাথে শেয়ার করি। এছাড়াও এছাড়া একটুখানি ভিন্ন কিছু পাবেন, এর বেশি কিছু মানে আনকমন কিছু না। সেটা হচ্ছে যে এই যে সবচেয়ে ছোট্ট ছানাটি, যিনি সাদা এবং আর দুই একটা রং নিয়ে তিনি এসেছেন এই পৃথিবীতে, তো এর মিল বাবা মার সাথে একটু ব্যতিক্রম। কারণ হলো বাবা যে আছেন তার একটু বেশি ডিপ টিয়া কালার, আর মা হচ্ছে হালকা টিয়া কালার মধ্যে হলুদ। মা এবারের সিজনে মানে চতুর্থ সিজনে মায়ের মতোই বেশিরভাগই সন্তান হয়েছে, আর বাবার মতো একটি সন্তান হয়েছে। আর এই যে সামনে যে শরীর চুলকাচ্ছে বা শরীর ই করতেছে, যাকে শুরুতেই বললাম সাদা, সে হচ্ছিল একটু ব্যতিক্রম হয়েছে। এবারে মানে একটি সন্তান ব্যতিক্রম আর একটি সন্তান বাবার মতো, আর বাকি সন্তান সবগুলাই মায়ের মতো হয়েছে। তো যাই হোক দর্শক, এদেরকে আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে ওরা হচ্ছিল সাতজন একই ঘরে, আর দুইজন হচ্ছে অন্য ঘরে। দুইজন হচ্ছিল পূর্বে এই চতুর্থ সিজনে যেসব বাবা মা আছেন তাদেরই সন্তান দিয়ে দুইজন শিশু, দুইজন ছিল ছানা, ওই দুইজন ছানা আছে এবং আর বাকি সাতজন, টোটাল নয়টি ছানা। তো এই নয়টি ছানাকে আমরা হয়তো আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এখন পরিচয় পর্ব গেল। সেটা হচ্ছে যে পরিচয় পর্বে ওরা হচ্ছিল যখনই আমি ক্যামেরা ধরেছি তখনই ওদের মানে বেশি আলোতে ওরা মনে হয় বেশি চোখে দেখে, আর কম আলোতে কম চোখে দেখে। তো বেশিরভাগই ওরা ঝগড়াঝাটি, যেহেতু নিজেরা নিজেদের পরিচয় দিতে পারছে বা নিজেরা নিজেরাই খেতে পারছে, এখন ওরা প্রয়োজন মনে করতেছে একজন সঙ্গী। একজন সঙ্গী পেলে মনে হয় যে জীবনটাই ওদের ধন্য হয়ে যাবে, তাই সঙ্গী খুঁজছেও। তো যার সাথে যার ভালো বন্ডিং বা যার সাথে যার ভালো ই হয়, সম্বন্ধ হয়, সে তার সাথেই হয়। তবে এটা একটা লক্ষণীয় বিষয় হলো এরা বেশিরভাগই হচ্ছে লেজ নেই। তো লেজ নেই, আর এখন বলবো যে লেজ আসলে কি, এরা যদি যখনই ঝগড়াঝাটি করে এরা মুখে এবং লেজের প্রতি বেশি চাপ দেয়। আর মুখে যখন দেয় মুখে খামচি বা চোখে মুখে খামচি দেয়, আর দুই হলো লেজ এমনভাবে কামড় দেয় বা ভাঙা দেয় ওর গোড়া থেকে চলে আসে। তো যাই হোক দর্শক, এখানে হচ্ছে যে যেহেতু ওরা একই ঘরে মানে চতুর্থ সিজনে একই ঘরে সাতজন ছানা আর বাকি দুইজন, ওই দুইজন নাসরবান্দা যেন মানে অসহায়ের মতো আছে। তো যাই হোক, চেষ্টা করছে বন্ধুত্ব তৈরি করার জন্য। কখনো মিটিং বসে, কখনো কারো ঘরের কোণে থাকে, কারো সাথে গল্প করার চেষ্টা করে, কিন্তু কোনো পাত্তাই পায় না।
আপনারা হচ্ছে যেই সামনে যে পাখিটি দেখছেন মাঝখানে যে মানে ও হচ্ছিল একটু মানে একটু ব্যতিক্রম, আর মানে ব্যতিক্রম ছানা। তো যাই হোক দর্শক, এখানে হচ্ছে যে যেহেতু বড় হয়ে গিয়েছে, লেজ ভালোই স্বাভাবিক দেখা যাচ্ছে, এদেরকে আমরা বাজারে নিয়ে যাব, বিক্রি করে দেবো। কারণ হলো পাখি পালা আমাদের পক্ষে সম্ভব না, এদের খাবারের প্রতিদিনই খাবার অনেক খরচ হয়, তাই খরচের ফলে আমরা পোষাইতে পারছি না। তো হচ্ছে যে মানে যত কম থাকা ভালো। যেহেতু চতুর্থ সিজনে যে দম্পতি আমাদের মানে ই দেখ দেখিয়েছে, মানে উজ্জ্বলতা দেখিয়েছে বা মানে সাফল্যতা দেখিয়েছে, প্রজনন ক্ষমতা বেশি, ওই দম্পতিটাকে আমরা রাখবো, আর এদের কাউকে আমরা রাখছি না। যদি লেজ যদি বড় হয়ে যায় তাহলে এদেরকে বাজারে নিয়ে যাওয়া হবে, আর যাদের লেজ স্বাভাবিক আছে বা ঠিক আছে তাদেরকে আমরা বাজারে নিয়ে যাব। আপাতত লেজ ছোট যেগুলা সেগুলা নিচ্ছি না, কেন সেগুলার ছোট বাচ্চা বলেই তাকে গণনা করা হয়, তাদেরকে আর কেনা নেওয়া হয় না, কিনে নেন না মানে ইয়ের যারা বিক্রি বিক্রেতা।